আসসালামু আলাইকুম, সবাইকে biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। ষোলো মার্চ দুই হাজার পঁচিশ দেশে শিশু আইন প্রণয়ন করা হয় দুই হাজার তেরো সালে। মার্কিন নেতৃত্বাধীন যৌথ বাহিনীর হামলায় ইরাকে নিহত শীর্ষ ইসলামিক স্টেট is নেতার নাম আবু খাদিজা, প্রকৃত নাম আবদাল্লাহ মাক্কি মুসলি আল রাফা। হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম ধাপে কতদিনের যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল? তেতাল্লিশ দিন। আমেরিকা বিশ্বের কতটি দেশের উপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করেছে? তেতাল্লিশটি। এক ব্যক্তির কোম্পানি গঠন করার ক্ষেত্রে পরিশোধিত মূলধনের পরিমাণ পাঁচ লাখ টাকা। অর্থনীতিতে এলওসি কথাটির পূর্ণরূপ লাইন অফ ক্রেডিট। গণপরিবহনে নারীদের সুরক্ষায় নতুন অ্যাপের নাম হেল্প। জুলাই অভ্যুত্থানের অগ্নিঝরা দিনগুলো নিয়ে লেখা জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু গ্রন্থের লেখককে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সালদা নদী বাংলাদেশের কোন দুটি জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? ব্রাহ্মণবাড়িয়া ও কুমিল্লা। বুদ্ধি প্রতিবন্ধীদের জন্য আয়োজিত গেমস শীতকালীন স্পেশাল অলিম্পিক্স কোন দেশে অনুষ্ঠিত হয়? ইতালি। ধন্যবাদ সবাইকে।